श्रीविष्णवे नमः। श्रीविष्णुसहस्रनामस्तोत्रम्।
এতক্ষণ আপনারা যে জিনিসটা দেখলেন সেটা কোনো মন্দির বা কোনো রকম ঠাকুরের সিংহাসন নয়। কি বলুন তো, সেটা হচ্ছে আমাদের আম্বানি কাকুর একমাত্র পুত্র অনন্ত আম্বানির বিয়ের কার্ড। কি মাথা ঘুরে গেল? আমারও আপনাদের মতন মাথাটা ঘুরে গিয়েছিল, কারণ এই বিয়ের কার্ডটির খরচ হচ্ছে 7 থেকে 8 লক্ষ টাকা। আরেকবার বলবো, হ্যাঁ, এই একটি বিয়ের কার্ডের মূল্য 7 থেকে 8 লক্ষ টাকা। যেই 7 থেকে 8 লক্ষ টাকা দিয়ে আমাদের মতন ছাপোষা নিম্নবিত্ত পরিবারে দুই তিনখানা বিয়ে হয়ে যাবে। একদমই তাই, কারণ আমাদের কাছে আমরা মিনিমাম একটা বিয়ের জন্য বড়জোর 2 থেকে 3 লাখ টাকা বরাদ্দ রাখি যে হ্যাঁ, অমুক বিয়ের বাড়ির খরচা আছে, 2 লাখ টাকা থেকে 3 লাখ টাকা খরচ হতে পারে। সেই হিসেবে আমাদের মতন সাধারণ পরিবারের বিয়েতে হয়তো এই কার্ডটার টাকাতে দুটো বিয়ে হয়ে যাবে। কিন্তু বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি বলে কথা, তার একমাত্র পুত্রের বিয়ে বলে কথা, তো তার বিয়ের কার্ডের মূল্য যে একটা কার্ডে 7-8 লাখ টাকা হবে সেটাই স্বাভাবিক। কিন্তু কাকু, সবই তো ঠিক আছে, আপনি আপনার ছেলের বিয়েতে ধুমধাম করবেন, এটাই স্বাভাবিক। বিল গেটস আসবে, মার্ক জুকারবার্গ আসবে, সব থেকে নামি দামি যিনি নর্তকী রয়েছেন উনি বিদেশ থেকে আসবেন, সমস্ত কিছু মেনে নিলাম। টলিউড বলিউডের সুপারস্টার আসবেন, সব কিছুই ঠিক আছে। কিন্তু এই গরিবগুলো মানুষদেরকে এত বিপদে ফেলা কেন? কি আপনারা এখনো বুঝতে পারছেন আমি কোন বিপদের কথা বলছি? তো আসুন আজকে একবার লিস্ট দেখিয়ে নিই যে কিভাবে আমাদের রিচার্জের টাকাটা বেড়ে গেছে। অর্থাৎ আগে আপনারা জিও সিমে রিচার্জ করার জন্য কত টাকা দিতেন এবং এখন এই জুলাই মাসের 3 তারিখ থেকে কত টাকা খরচ করতে হবে, সেই হিসাবটা একবার আপনাদের সকলের সামনে দেখিয়ে নিই, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। এই আম্বানি কাকু নিজের ছেলের বিয়ের কার্ড খরচ করলো 7-8 লাখ টাকা, সেটা কি এত ইজিভাবে সম্ভব? তো কিভাবে এত কিছু সম্ভব হলো? এই যে দেখে নিন আগামী দিনে জিও রিচার্জের লিস্ট, যেটা আগে ছিল 155, সেটা এখন হয়েছে 189। যেটা আগে ছিল 209, সেটা এখন হয়েছে 249। যেটা আগে ছিল 239, সেটা এখন হয়েছে 299। যেটা আগে ছিল 299, সেটা এখন হয়েছে 349। এভাবেই প্রত্যেকটি রিচার্জে 50 টাকা করে এক্সট্রা দিতে হবে এই আগামী মাসের 3রা জুলাই থেকে। তো ভাবতে পারছেন আমাদের মতন সাধারণ মানুষের পরিস্থিতিটি কোথায় গিয়ে দাঁড়াবে? এই মুকেশ আম্বানি কাকু জিও সিম ফ্রিতে ডেলিভার দিয়ে একটা জিনিস করেছিলেন, সেটা হচ্ছে এই এসো এসো তোমাদের ফ্রিতে পরিদর্শন করাবো চিড়িয়াখানা। তারপরে আমরা লোভে পড়ে সবাই মিলে সেই চিড়িয়াখানায় ঢুকে গেলাম। এখন বলছে চিড়িয়াখানা থেকে বেরোবার জন্য তোমাদেরকে 500 টাকা করে দিতে হবে। তো সেই যে ফ্রিতে ঢুকেছিলাম, এখন 500 টাকা দিয়ে আর বেরোনোর রাস্তা পাচ্ছি না। আলটিমেটলি লাভটা কার হয়েছে? তো বেশি বকবক করবো না, যেটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে আম্বানি কাকু, আপনার কাছে একটাই অনুরোধ, আমি জানি আপনি বাংলা বোঝেন না, কিন্তু আপনার এমপ্লয়িরা তো বাংলা বোঝে, তো তাদের কাছে আমার একটাই মেসেজ আমি পাঠাতে চাচ্ছি, সেটা হচ্ছে এইভাবে গরিব মানুষের পকেটটাকে খালি করে দেবেন না। আমরা অনেক কষ্ট করে রিচার্জ করি, এরপরে যদি প্রত্যেকটা রিচার্জ এভাবে 50 টাকা করে বাড়াতে থাকেন, তাহলে আগামী দিনে তো বাটি হাতে দাঁড়িয়েও আমাদের রিচার্জের টাকা উঠবে না, আমরা খাবো কি? তো আশা করি আজকের এই ভিডিওটা সকলের মনের মতন হয়েছে। আমি জানি যে ওনার ছেলের বিয়ের কার্ডটা যথেষ্ট সুন্দর এবং এত সুন্দর উনি একটা সনাতন ধর্মের থিম তৈরি করেছেন, সেটা সত্যি আমাদের জন্য সম্মানজনক। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে একটা জিনিস হচ্ছে, এই গরিবের যদি পকেট খালি থাকে না, অন্যের বাড়িতে বিলাসবহুল জিনিস দেখতে ভালো লাগে না। তাই আপনার ছেলের বিয়ের কার্ডটা যথেষ্ট সুন্দর, সমাজ সচেতনমূলক, সনাতন ধর্মের একটা উল্লেখযোগ্য নিদর্শন হলেও আমাদের জন্য অনেক কষ্টের। আপনারা একটু রিচার্জের ভ্যালুটা কমাবেন, যাতে করে আমরাই সাধারণ মানুষেরা আগামী দিনে একইভাবে জিও সিম চালিয়ে যেতে পারি, আর না হলে হয়তো অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন, যাতে এটা মুকেশ আম্বানির এমপ্লয়ীদের কাছে পৌঁছে যায় এবং তারা একটু হিতকর সিদ্ধান্ত নেন, যাতে আমাদের মতন সাধারণ মানুষরা আগামী দিনে বেঁচে বর্তে থাকতে পারে আর কি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।